টি-20 বিশ্বকাপ 2024 জয়ের মধ্য দিয়ে দীর্ঘ 11 বছর পর ভারতীয় ক্রিকেট দলের হাতে এসেছে আইসিসি ট্রফি। দেশের ক্রিকেট দলের এই বিশ্ব জয়ের আনন্দে ঝাড়গ্রাম জেলার সরডিহাতে হল 250 ফুট তিরঙ্গা যাত্রা। আয়োজক Virat Kohli West Bengal fan club এবং Virat Kohli West Bengal help foundation. Cricketer Virat কোহলির ভক্তদের এই দুই সংগঠনের পক্ষ থেকে আয়োজিত এই তিরঙ্গা যাত্রা ঝাড়গ্রামের সরডিহা বাংলো ময়দান থেকে চাঁদড়া পর্যন্ত পরিক্রমা করে। প্রায় 3 কিলোমিটার রাস্তা 250 ফুটের তিরঙ্গা নিয়ে পরিক্রমা করেন 500-রও বেশি ক্রিকেট ভক্তরা। এছাড়াও এদিনের পদযাত্রায় বিশেষ আকর্ষণ হিসেবে থার্মোকলের সোলার নকশার উপর টি-20 ওয়ার্ল্ড কাপের ট্রফি বানানো হয়েছিল, যা মানুষের দৃষ্টি আকর্ষণ করে। দেশের ক্রিকেট দলের এই ট্রফি জয়ের আনন্দে এদিন Virat Kohli West Bengal fan club এবং হেল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে এলাকার সমস্ত মানুষজনদের মিষ্টিমুখও করানো হয়। ঝাড়গ্রাম জেলার বুকে এই প্রথম এত বড় তিরঙ্গা পতাকা নিয়ে তিরঙ্গা যাত্রা বলে জানা গিয়েছে। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন বিরাট কোহলি ওয়েস্ট বেঙ্গল হেল্প ফাউন্ডেশনের সম্পাদক বাপি দাস, সভাপতি বিক্রম দাস এবং সহ সভাপতি জয়দেব মাহাতো প্রমুখ।